আসসালামু আলাইকুম। দেখেন এই যে ছোট আলুগুলো দেখতেছেন, এই আলুটা তেলে ভাজলে সাফা যে কি পরিমাণ পছন্দ করে, ও এই আলু ভাজিটা এত পছন্দ করে। এত ছোট আলু আপনারা ভাবছেন যে এগুলো আলু করলা ভাজিতে অনেকে পছন্দ করে, কিন্তু আমার মেয়ে তেল দিয়ে ভেজে দিলে অনেক পছন্দ করে। ওর জন্য আজকে আমি সকালবেলায় আলু ভাজিটা করব। আপনাদেরকেও দেখাচ্ছি। ছোট আলু এরকম করে চার ফাঁক করে কেটে নিবেন। কেটে নিলাম আমি, অলরেডি আমার কাটা শেষ, কাটাটা আপনাদেরকে দেখাইনি, একটু ধুয়ে নিচ্ছি। এখন এটা আমি মশলা দিয়ে মেখে নিব, আলুটা মশলা দিয়ে মেখে নিব। এটাতে কি কি মশলা দিব সেটা দেখেন আপনারা। এখানটাতেই দেই, কারণ এই জায়গাতে স্পেস কম। আমি একটু সামান্য পরিমাণ বাটা মশলা দিব, যেহেতু ভেজে নিব, ভাজা জিনিসে মশলাটা একটু কমই চলে, বেশি মশলা দিলে পুড়ে যাবে তেলে। পরিমাণ মতো লবণ দিব, লবণটা একদম পরিমাণ মতো হলে ভাজিটা টেস্ট হবে। যাতে করে লবণটা বেশি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, লবণ বেশি হলে খাবারটা টেস্ট হয় না। একটু হলুদের গুঁড়া দিচ্ছি, আমি হলুদের গুঁড়াটাও বেশি পরিমাণে দিব না, আমার মেয়েটা এটা খুবই পছন্দ করে। মরিচের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়োটাও দিব একটু পরিমাণ মতো, আর কিছু দিতে হবে না। অলরেডি আমার মশলা দেওয়াটা শেষ। এখন হাত দিয়ে শুধু মাখাই নিব আর তেলে ভাজবো। চুলাটার জালটা একটু ভলিউমটা বাড়াই দিলাম, মেখে নেই, সুন্দর করে মাখাই নিচ্ছি। এভাবে আলু ভেজে দেখবেন এই আলুটা রুটি দিয়ে খেতেও যেরকম মজা লাগে, গরম ভাতের সাথে খেতে অনেক মজা। আর পাশে আর আলাদা আরেকটা তরকারি থাকবে, আর যদি ডাল থাকে তাহলে তো কথাই নেই, ডাল দিয়ে ভাজিটা অনেক চমৎকার। আমার মেয়ে আবার চোচা সহ খেতে পারে, আমার এই আলুটাতে এভাবে চোচা সহ খেলে একটু সমস্যা হয়, কিন্তু ওর সমস্যা হয় না। আপনারা জানেনই তো আমার একটু সমস্যা আছে, আমার মেয়ের কোনো সমস্যা হয় না। ও বলে কি মা আমার এটা হচ্ছে মচমচে আলু ভাজিটা খেতে খুবই ভালো লাগে। এই যেভাবে মাখাই নিলাম।
এরকম খেলে মচমচে লাগবে, কিন্তু এরকম ছিলে খেলে মচমচে লাগে না।
হ্যাঁ, চোচা সহ সাফা বলেছে চোচা সহ খেলে মচমচে লাগে, চোচাটা ছিলে খেলে আর মচমচে লাগে না। আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। সাফা আব্বু প্যানটা দেখাও, প্যানে অলরেডি তেল দিয়ে দিলাম।
আমি তেল খুব ভয় পাই।
ও সাফা বলতেছে ও তেল খুব ভয় পায়, আসলে তেল ভয়েরই জিনিস।
দিয়ে দিলাম ভাজিটা। এই ভাজিটা খেতে আসলে অনেক মজা, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার পাশে একটা ঝোলের তরকারি করছি, কাতল মাছ দিয়ে একটা ঝোল করতেছি। গরমের সময় সাধারণত একটু ঝোল জাতীয় জিনিস খেতেই ভালো লাগে। ডাল, টলটলা ঝোল যেটাকে বলে, যে ঝোলটা বেশি থিকনেস হবে না। তবে কি এটা হচ্ছে ঢেকে দিতে হয়, ঢেকে দিলে সিদ্ধ হবে। তারপর সিদ্ধ হওয়ার পরে আমি আবার ঢাকনা ছাড়াই ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকেন। হ্যাঁ, আমার আলু ভাজিটা একদম হয়ে গেছে, ঠিক এরকমই হবে। দেখেন, দেখতে যেরকম সুন্দর, খেতে সেরকমই টেস্ট। আগে আমি জানতাম না, আমার কলিগের মা ওনাকে ভেজে দিয়েছিল, আমি অফিসে খেয়েছিলাম। আমার আসলে খেতে অনেক মজা লেগেছে। এটা চোচা সহ এই ভাজিটা অনেক টেস্ট, বড় আলুর চাইতে এই ভাজিটা বেশি মজা লাগে। অনেকে এটা পাটায় বেটে ভর্তাও করে, কিন্তু আমার কাছে ভাজিটাই চমৎকার হয়ে গেছে আমার আলু ভাজি। হ্যাঁ, আলু ভাজি রেডি।